এই 4000 টাকা তুমি নাও। আরে কেউ দেখবে না তো, মানুষের টাকা আমরা পাইছি এখানে কুড়ায়, নিলে তো কোনো সমস্যা নেই। নাও নাও নাও, আরে নাও, এই 4000 টাকা তুমি নাও।
না না।
আরও তোমার যদি ভালো মন্দ কিছু খাইতে মনে চায় সেগুলো এই টাকা থেকে তুমি খাবা, ঠিক আছে? এখন আসর আজান দিছে না, আসরের নামাজ আজকে পড়তে হবে না।
জি।
আজকে আসরের নামাজ যদি না পড়েন তাহলে আমি আপনার 1000 টাকা দিব। 1000 টাকা নেবেন না নামাজ পড়বেন, কোনটা? আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম সেই এতিম বাচ্চা রাহাতের সাথে দেখা করতে। আপনারা যারা ভালোবেসে রাহাতের জন্য উপহার পাঠাইছেন, আজকে রাহাতের হাতে সেই উপহারগুলা আমি তুলে দিব। তো সেই উপহারগুলা রাহাতের কাছে একটু অন্যরকমভাবে তাকে প্রেজেন্ট করব। দেখি রাহাত সেই উপহারগুলো কিভাবে নেয়। আসসালামু আলাইকুম। রাহাত আছে মাদ্রাসায়? কোথায়, উপরে পড়তিছে?
না না, ছিল কালকে।
ছুটি আজকে সবার? তো কালকে ছুটি ছিল। আচ্ছা চলেন রাহাতের সাথে একটু দেখা করব। আসসালামু আলাইকুম রাহাত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো?
ভালো।
জুতা কই তোমার? হুজুর আছে মাদ্রাসায়?
না,
এখানে নেই।
হুজুর কই গেছে?
দাউদ খেতে গেছে
দাওয়াত খাতি কোথায়?
ওই মাথায়।
ওয়ালাইকুম আসসালাম। তো তোমারও তো একটু। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনারা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো তোমারও তো নিয়ে একটু বাজারে যাইতে চাচ্ছিলাম, তা এখন হুজুরে বলা লাগবে না? আসসালামু আলাইকুম। আমি আশিক বলতেছিলাম, ওই রাহাতের এখানে আইছিলাম, রাহাতের একটু নিয়ে বাজারে যাব। এখন আপনারা তো কেউ নাই এখানে। এই সেই এতিম বাচ্চা রাহাত, যার ভিডিও আপনারা অনেকবার দেখছেন, অনেক ভালোবাসেন তাকে। তো আজকে তার আমি একটা পরীক্ষা করব। আমি এখানে কিছু টাকা রেখে দিব, বলবো যে রাহাত এই টাকাগুলো এখানে ফালানো পাইছি, এখন দেখি রাহাত কি বলে বিষয়টা। এই টাকাগুলো আমি এখানে দিলাম ফেলাই। এই যে রাহাত, এখানে তো আমরা ঘুরতে আসি তাই না?
জি।
এখন তুমি দুপুরে খাইছো?
জি।
কি দিয়ে খাইছো আজকে?
গরুর গোশত, 2000 ডাউল।
গরুর গোশ, দো পেঁজা আর ডাউল। ও আচ্ছা, তোমার যেখানে তুমি লজিং এ খাও সেখানে নাকি অন্য কোথাও?
অন্য দাওয়াতে গেছিলাম ওখানে।
দাওয়াতে গেছিলা? সবার দাওয়াত ছিল তো?
10 জন।
10 জন, তার ভিতরে তুমিও গেছিলা দাওয়াত খাইতে?
জি।
ও আচ্ছা। রাত ওইটা কি টাকা?
জি।
আসো তো দেখি, এখানে টাকাগুলো ফালাইছে কি?
রাহাত, এখানে তো অনেক টাকা, তুমি কি নিয়ে আসছিলে সাথে করে টাকা?
না,
আনো নাই? এই টাকাগুলো কার তাহলে? এখানে তো অনেক মানুষ ঘুরতে আসে, তাদের নাকি? কি করবো রাহাত এই টাকাগুলো এখন?
জানি
জানো না? এখন তো এখানে কেউ নাই, তুমি আর আমি ছাড়া দেখো আশেপাশে কেউ নাই। টাকাগুলো কি ভাগ করে নিবা? তুমি আমি ভাগ করে নিব?
না। উপরে বাক করে নিতে হবে না, উপরে আল্লাহ দেখছেন।
আল্লাহ দেখিছে, আল্লাহ দেখছে তো, আল্লাহ তো আমাদের কিছু বলতেছে না এখন। আর এখন নিলে তো সমস্যা নাই, আর তো আর কেউ দেখতেছে না, দেখতেছে? তুমি আমি দুইজনে নিয়ে নিই টাকাগুলো।
না, আল্লাহ তো দেখছে, আল্লাহ তো দেখছে।
হ্যাঁ, আল্লাহ দেখতেছে, আল্লাহ দেখে এখন সমস্যা নাই তো, আল্লাহ দেখতেছে তো সমস্যা হবে না ওতে। তোমার তো অনেক থাকতে কষ্ট হয় না? থাকতে কষ্ট, চলতে কষ্ট হয়, তারপরে ওইখানে যেখানে লেখাপড়া করো ওইখানেও তো অনেক কষ্ট হয়, সবাই ভালো মন্দ খায়, তুমি তো খাইতে পারো না। এই টাকাগুলো তুমি আমি ভাগ করে নিলে দুজনের তো অনেক উপকার আসবে। নিবা? তুমি অর্ধেক নাও, আমি অর্ধেক নিই।
হুম,
নাও, তুমি অর্ধেক নাও, এই 4000 তুমি নাও, 3000 টাকা আমি নিই।
হুম, হুম।
ধরো এই 4000 টাকা তুমি নাও, আর কেউ দেখবে না তো, মানুষের টাকা আমরা পাইছি এখানে কুড়ায়, নিলে তো কোনো সমস্যা নেই। নাও নাও নাও, আরে নাও, এই 4000 টাকা তুমি নাও, নাও, আর বাকিগুলো আমি রেখে দিই।
না না
মানুষের টাকা, এটা তো আমাদের টাকা না, আমরা এখানে কুড়াই পাইছি, ফালানো পাইছি, কেউ দেখবে না।
না, আল্লাহ তো দেখছে, কেউ না দেখলে উপরে আল্লাহ তো দেখছে।
ধরো, হ্যাঁ, উপর আল্লাহ দেখতেছে, আল্লাহরে ভয় করো তুমি?
জি
হ্যাঁ, সত্যি সত্যি ভয় করো?
জি।
তো এই টাকাগুলো রাখলে সমস্যা হবে না আমাদের? তাহলে টাকাগুলো কি করবো আমরা এখন?
জানি।
তাহলে যার টাকা তারা কি ফিরাই দিব? এই টাকাগুলা তোমারে দিছে, তোমারে ভালোবেসে, তোমার যে ভিডিও করছি না, তোমারে অনেক, তোমার থাকতে কষ্ট হয়, তারপর তুমি ছেঁড়া টুপি পরছো না, এগুলা দেখে মানুষ তোমারে ভালোবেসে এই টাকাগুলো তোমার জন্যই পাঠাইছে। এই টাকাগুলো তোমার, এটা আমি এখানে তোমারে পরীক্ষা করার জন্য আমি এখানে ফালাই দিছিলাম, কিন্তু এই টাকাগুলো মূলত তোমার টাকা, আমি আমার কাছে পাঠাইছি তোমারে দেওয়ার জন্য, তাই এই টাকাগুলো তোমারে দিতে আমি এখানে আসছি। ধরো এই টাকাগুলো তোমার, আমার কাছে রাখবো না, এই টাকাগুলো তোমার টাকা, তোমার কাছে দিই, তারপরে আমি ওনারা যা যা বলছে আমি সেইগুলা আমি করব, কিন্তু টাকাগুলো তুমি হাতে নাও এখন।
আপনার কাছে
এই টাকাগুলো আরে তুমি নাও না, এই টাকাগুলো তোমার হাতে দিই, তোমার কাছে পাঠাইছে এই টাকাগুলো।
আপনার কাছে রেখে দিন, আপনার কাছে রেখে
এখানে কয় হাজার টাকা গোনো তো?
7000।
7000 টাকা। এই 7000 টাকা তোমারে পাঠাইছে। এখন তোমারে বলছে একটা পাঞ্জাবি কিনে দিতে, একটা, তারপরে ওই তুমি যেখানে থাকো ওইখানে দোকানে তো প্রতিদিন খাইতে হয়, তাই না? ও প্রতিদিন যে খাও ওইখানে খাওয়ার টাকা দিতে হবে। তারপরে তোমার জন্য সামনে রমজান মাস, রমজান মাসে তুমি ইফতারি করবা, ওই ইফতারির জন্য কিছু বাজার করব। আরও তোমার যদি ভালো মন্দ কিছু খাইতে মনে চায় সেগুলো এই টাকা থেকে তুমি খাবা, ঠিক আছে? বুঝতে পারছো? হ্যাঁ। তো এখন তোমার কি কি প্রয়োজন আছে আর?
কি কি লাগবে তোমার বলো তো আমারে?
পাঞ্জাবি পায়জামা।
একটা পাঞ্জাবি পায়জামা,
আর কিছু না।
আর কিছু লাগবে না? একটা পাঞ্জাবি পায়জামা হলে হয়ে যাচ্ছে। এখন গরমকাল পড়ছে, তোমার গেঞ্জি আছে
জি আছে দুটো।
দুইটা? ভালো সেগুলা কতদিন পড়তেছে সেই গেঞ্জি দুইটা?
জি। তো আগের বছর ঘুরে 2-3 মাস।
মানে গত বছর পড়ছিলা, ওই দুইটা গেঞ্জিতে হবে তোমার?
জি। জি।
আর লাগবে না গেঞ্জি? আর কি লাগবে কও?
একটা খাবরা টুপি। খাবরা টুপি।
খাবরা টুপি, সেটা আবার কিরকম টুপি সেটা?
আর সে টুপিগুলো হলো আমি বউটা সেগুলো শক্ত মেয়েরা।
শক্ত টুপি।
জি।
ও আচ্ছা আচ্ছা, খাবরা টুপি বলে। আর
কিছু না,
বলো, কোনো সমস্যা নাই, তোমার যা লাগবে তাই পূরণ করা হবে।
আর কিছু না, আর কিছু লাগবে না।
আর কিছু লাগবে না? আচ্ছা, তা তুমি যে দোকানে খাও প্রতিদিন কয় টাকা খাও ওইখানে?
এখন সে একটা হয়নি, এখন মেলা বাকি হয়ে গেছে সেমনি।
দোকানে মেলা বাকি হয়ে গেছে?
জি।
কয় টাকা বাকি হয়েছে?
500 টাকা মতো।
তা তোমার যে টাকা দিছিলাম সেই টাকা কি শেষ হয়ে গেছে?
না, হুজুরের কাছে জমা দিয়েছিলাম না,
তো হুজুরের কাছ থেকে তুমি নাও না এখান থেকে?
হুজুরের কাছ ছাড়েই তো মানে দেন, মানে হুজুরের কাছ দু এক সময় খাতে হয় এই জন্য
ও আচ্ছা, হুজুরের কাছে থাকলে হুজুর দেয় না ঠিক মতো?
দে, মানে আমরা যেমন 10-20 টাকা চাই ওই সময়, আর বাড়ি যাওয়ার সময় দিই।
ও আচ্ছা আচ্ছা, বাড়ি যাওয়ার সময়। তা হুজুরের কাছে কয় টাকা আছে এখন তোমার?
এখন আছে, বাড়িতে এসে দিচ্ছিলাম 160 টাকা, আর আগে ছিল 155 টাকা, তাহলে 315 টাকা আছে।
তাহলে এখন হুজুরের কাছে তোমার 315 টাকা আছে, আর দোকানে বাকি আছে কত?
জি। 500 টাকা।
500 টাকা। 500 টাকা যদি আমরা দিয়ে দিই সমস্যা আছে? এই যে তোমার যে টাকা আছে এখান থেকে দিয়ে দিব আমরা। তোমার আব্বু তোমার দিলে আলহামদুলিল্লাহ, ঠিক আছে, তুমি খুশি?
জি।
আচ্ছা ঠিক আছে। তুমি প্রতিদিন কয় টাকা খাও দোকানে?
ওই দোকানে আপনার খাই না, খাই আপনার সে বিস্কুট দিয়েছিলেন না আপনি, যে ওই বিস্কুট আছে ওই খাই এখন।
হুম হুম। ওই বিস্কুট এখনো আছে?
জি।
তা খাও কি তুমি তাহলে?
দিয়ে একদিন প্রত্যেকদিন 2 প্যাকেট করে খাই।
প্রতিদিন 2 প্যাকেট করে খাও, এখনো সেই বিস্কুট আছে?
জি।
ওরে আল্লাহ, তাই খাও কি তুমি তাহলে? আচ্ছা, ওই দোকানে এখন তোমার এক বছরের খাবারের টাকা আমি দোকানে দিয়ে আসবো। ওইখান থেকে তুমি প্রতিদিন একটা হিসাব করে খাবা, 10 টাকা খাও 20 টাকা খাও, যে হিসাব করে খাবা ওই দোকানে আমি একটা খাতা বানা দিয়ে আসবো তোমার, সেই খাতাতে তুমি প্রতিদিন যা খাবা যা নিবা ওইখানে লিখে দিয়ে আসবা। আজকে তারিখ দিয়ে এত তারিখে এত টাকা খাইলাম, দিয়ে ওই প্রতিদিনের তারিখ দিয়ে তুমি এইভাবে লিখবা। তোমার এক বছরের টাকা আমি ওই তোমার দোকানে দিয়ে আসবো, ঠিক আছে?
জি।
তোমার একটা পরীক্ষা নিব আমি এখন। তুমি আমারে বলো তো কোরআন শরীফের কয়টা পারা আছে?
30টা।
30টা পারা আছে। কয়টা সূরা আছে?
ওরা তো জানি না।
কয়টা সূরা আছে জানো না? আচ্ছা, কোরআন শরীফের প্রথম সূরার নাম কি জানো?
জি, সূরা ফাতিহা।
সূরা ফাতিহা, মাশাআল্লাহ, তাই তো জানো। আচ্ছা, আর সামনে তো রমজান মাস, দু একদিন পরে রমজান মাস শুরু হবে।
জি।
তো এই রমজান মাসে রোজা কয়টা জানো?
30টা।
30টা। কয়টা রোজা থাকো তুমি?
আগের বছর ছিলাম 20টা, সব করে থাকতাম।
গত বছর 20টা রোজা ছিল, এই বছর নিয়াত করছো সবগুলাই থাকবা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো তুমি আমাকে একটা সূরা শোনাইতে পারবা? তোমার যে সূরাটা মুখস্থ আছে সেরকম একটা সূরা আমারে শোনাইতে পারবা? আমি তোমার পরীক্ষা নিচ্ছি এটা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
মাশাআল্লাহ, অনেক সুন্দর তেলাওয়াত করছো তুমি। তো এটা কি
রুমাল।
আমার কাছে তো ব্যাগটা আমার কাছে তো হয়েছে? রুমাল কি একটু বড় হয়ে গেছে নাকি?
না।
ঠিক মতো হয়েছে? তোমার চেয়ে বড় হয়ে গেছে রুমালটা মনে হচ্ছে আমার কাছে। পছন্দ হয়েছে রুমাল?
জি।
তুমি খুশি?
জি।
আচ্ছা ঠিক আছে। আর এইটা তোমার জন্য খেজুর আনছি। এটা এই খেজুর তুমি ইফতারি করে যখন ইফতারি করতে মসজিদে যাও সেই সময় এই খেজুর দুই তিনটা তোমার যেটা খাইতে ভালো লাগে ততটুকু তুমি নিয়ে মসজিদে যাবা, ঠিক আছে?
জি।
নিয়ে ওইখানে ইফতারের সাথে এই খেজুরটা খাবা। তোমরা যারা সাহায্য করছে তাদেরকে তুমি একটা ধন্যবাদ জানাবা না?
জি।
তাদেরকে একটা ধন্যবাদ জানাও।
আপনাকে ধন্যবাদ সবার জন্য।
সবার জন্য ধন্যবাদ। আচ্ছা, তো তোমরা যারা সাহায্য সহযোগিতা করছে, তুমি মাদ্রাসায় পড়তেছো, তাদেরও অনেকের ছেলে আছে মেয়ে আছে, তারা মাদ্রাসায় পড়ে, বা অনেকে দেখা গেল যে সন্তান নাই, তারাও ইচ্ছা করে তার একটা সন্তান হলে সে মাদ্রাসায় পড়বে, এরকম অনেকের ইচ্ছা থাকে। কিন্তু তুমি মাদ্রাসায় পড়তেছো, তুমি তাদের জন্য সবসময় দোয়া করবে।
জি।
তোমরা যারা সাহায্য করতেছে সবার জন্য সবসময় নামাজ পড়ে তাদের জন্য দোয়া করবা। আল্লাহ তাআলা এতিমের দোয়া সবসময় কবুল করে। আর তুমি যে এতিম, এটা নিয়ে কখনো মন খারাপ করবে না, ঠিক আছে?
জি।
ওই ভাইয়ারা তোমার পাশে থাকবে, আমি তো পাশে আছি, আমি থাকবো ইনশাল্লাহ। আর সর্বোপরি উপর আল্লাহ তোমার পাশে আছে, তুমি এটা নিয়ে কখনো টেনশন করবে না, ঠিক আছে?
জি।
আচ্ছা, তো চলো তাহলে আমরা বাজারে যাই। তোমার পাঞ্জাবি লাগবে আর একটা টুপি লাগবে, খাবরা টুপি। আচ্ছা, আর কিছু লাগবে? হ্যাঁ,
আর কিছু না।
আর কিছু না? আচ্ছা ঠিক আছে, চলো। কালার পছন্দ আছে? কোন কালার নিবা? এইখানে দেখো অনেকগুলো আছে।
সাদা,
হ্যাঁ,
ওই সাদা
সাদা নিবা?
তার পাশে
ওইটা?
এটা হ্যাঁ, ভালো করে দেখেন, এটা হবে পছন্দ? আচ্ছা, এর পাঞ্জাবি পায়জামা বানাইতে হবে, এখন সেক্ষেত্রে এর একটা মাপ লাগবে। পায়জামার মাপ লাগবে না?
4 গজ সিট লাগবে।
4 গজ। মোট কত আসতেছে দাম? সব মিলে 1600 টাকা।
16 টাকা পড়বে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা ঠিক আছে। আর নাকি আরো দেখবেন সিট? এটা ঠিক আছে। আর আজান তো দিছে, নামাজ পড়তে হবে না আজকে, ঠিক আছে? আজকে নামাজ আমার সাথে মাফ হয়ে যাবে।
না,
হ্যাঁ
সন্ধ্যার আগে চলে যায় তাহলে ভালো হয়ে যাবে।
তাই না? আজকে যদি আসরের নামাজ যদি না পড়েন তাহলে 1000 টাকা দিব আপনারে। হ্যাঁ, এখন আসর আজান দিছে না, আসরের নামাজ আজকে পড়তে হবে না। আজকে আসরের নামাজ যদি না পড়েন তাহলে আমি আপনার 1000 টাকা দিব। 1000 টাকা নেবেন না নামাজ পড়বেন, কোনটা?
নামাজ নামাজ পড়বো,
হ্যাঁ, নামাজ পড়বেন। 1000 টাকা কিন্তু অনেক, এক মাস কিন্তু ভালোভাবে খাইতে পারবেন, পেট পুড়ে খাইতে পারবেন। কি করবেন এখনো চিন্তা ভাবনা করে বলেন। 1000 টাকা দিব? হ্যাঁ, নামাজ পড়বেন তো চলেন আগে যে নামাজ পড়ে তারপর অন্য কাজ, ঠিক আছে?
নামাজ পড়বো।
আসেন। তুমি কি বাকি খাইতা কি এই দোকানে? এইটা দোকান তো বন্ধ তাহলে। রাহাত যে দোকান থেকে বাকি খায় সেই দোকানে আসছিলাম, কিন্তু দোকান তো বন্ধ দেখতেছি। তো এখন আমি চিন্তা করছি রাহাতের আগামী এক বছর যে দোকান থেকে যে খাবারও খাবে সেটা সম্পূর্ণ টাকাটা আমি ওর দিতে চাচ্ছিলাম। এখন সেই উদ্দেশ্যে দোকানে আসছিলাম। রাহাত, আমার কি উপরে যাওয়া লাগবে? আর এখানে আপেল আছে আর এটাতে আঙ্গুর ফল আছে, ঠিক আছে? ওই ট্যাঙ্কের ভিতরে রেখে ইফতারি করে এসে যদি কখনো খারাপ লাগে ইফতারি করে খাবা, ঠিক আছে? আর এটাতে তোমার ওই দুইটা গেঞ্জি আছে, গরমকালের জন্য গেঞ্জি, এই গেঞ্জি পরবা। আর এটা ধরো নাও, এটাতে খেজুর আছে, বুঝছো? দেখে এই খেজুর আর চিড়া মাঝে মাঝে ভিজায় খাইও, ঠিক আছে? আর এর ভিতরে রাখা দিও। তা তুমি যাও তাহলে উপরে যাও, আমি তোমার বন্ধুদের সাথে একটু কথা বলি, যাও।
আসসালামু।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, ওই রাহাত কি এমনি কি দুষ্টামি সুষ্টামি করে নাকি? হ্যাঁ,
করে।
পড়ে ঠিকঠাক মতো পড়ে, দুষ্টামি করে না, একটু শান্ত?
করে যে সময় ওই মতো সবকটা এক জায়গায় হয়, এই একটা আছে, এই সবকটা।
হুম। <laughs> বিচ্ছু বাহিনী সব। হ্যাঁ, পড়ালেখা ঠিক মতো করে, ব্রেন ভালো? ও কি হেফজো পড়বে নাকি?
হ্যাঁ, এফসি পড়াবে, হুজুরের মাদ্রাসা এফসি পড়াবে।
ও, আচ্ছা আচ্ছা। এমনি ওর আব্বু কি আসে দেখতে মাঝে মাঝে?
একবার আমি আসতে দিয়েছি মাদ্রাসা আসার পরে, একবার আসতে দিয়েছে পরে আর।
ধরে।
একবার আইছিল, দেখে না একটুও না? তো তোমরা ওরা দেখে শুনে রাখো, ঠিক আছে? আর যদি কোনো সমস্যা হয় হুজুরের কাছে আমার নাম্বার আছে, আমার জন্য ফোন দিয়ে জানায়, ঠিক আছে? ঠিক আছে, তোমরা ভালো থাকো তাহলে। আচ্ছা, আসসালামু আলাইকুম।